Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
Kartik Purnima দু হাজার চব্বিশ রাসযাত্রা দু হাজার চব্বিশে কবে? কার্তিক পূর্ণিমা দু হাজার চব্বিশের তিথি কখন থেকে শুরু? দেখে নিন সময় ও তারিখ। এই রাস পূর্ণিমা মূলত শ্রীরাধা ও শ্রীকৃষ্ণকে ঘিরে আয়োজিত হয়। উৎসবের আবহে এবার আসছে রাস পূর্ণিমা। এদিকে কার্তিক মাসে পূর্ণিমা তিথি ঘিরেও কার্তিক পুজোর আয়োজনে ব্যস্ত বাংলার নানান প্রান্ত। অনেকেই বিশ্বাস করেন দেব সেনাপতি কার্তিকের কৃপা থাকলে ঘর আলো করে আসে পুত্র সন্তান। তবে ধর্মীয় বিশ্বাস বলে কার্তিক পুজোয় ধন ও সংসারে শ্রীবৃদ্ধিও হয়, ঘরে ধনলাভ হয়, সংসারে আয় বাড়ে বলে বিশ্বাস করা হয়। অনেকে মনে করেন কার্তিকের আরাধনায় মঙ্গলের গ্রহ অবস্থানজনিত সুফলও পাওয়া যায়। রাস পূর্ণিমা, এই রাস পূর্ণিমা মূলত শ্রীরাধা ও শ্রীকৃষ্ণকে ঘিরে আয়োজিত হয়। গোপিনী সহকারে রাধা ও শ্রীকৃষ্ণের বৃত্তাকার নাচের মাধ্যমে রাসযাত্রাকে ঘিরে এই পূর্ণিমা তিথি বিশেষ মহত্ব রাখে। মথুরা বৃন্দাবন থেকে উড়িষ্যা, অসম, মণিপুর এই রাসযাত্রা উপলক্ষে ব্যাপক ধুমধাম সহকারে আয়োজন হয়। নদিয়া শান্তিপুরে এই সময় ভাঙা রাসের আয়োজন হয়। বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে এই রাস উৎসব বেশ তাৎপর্যপূর্ণ। শ্রীকৃষ্ণের প্রেমকে উদযাপনের মাধ্যমে এই রাস উৎসব উদযাপিত হয়। কথিত রয়েছে শ্রীকৃষ্ণ প্রেমে ভাবিত হয়ে গোপিনীরা সংসার ত্যাগ করেন। গোপিনীরা মনে করেন শ্রীকৃষ্ণ একমাত্রই তাদেরই। গোপিনীদের মনে এই অহংকার আশায় শ্রীরাধাকে নিয়ে শ্রীকৃষ্ণ চলে যান। গোপিনীদের ভুল ভাঙে, তারা শ্রীকৃষ্ণের স্তব করেন। গোপিনীদের মনোবাঞ্ছা পূরণে এরপর প্রতি গোপিনীকে জাগতিক ক্লেশ থেকে মুক্ত করেন শ্রীকৃষ্ণ। মূলত শ্রীকৃষ্ণ প্রেমের উৎসবকেই রাস পূর্ণিমায় উদযাপিত করা হয়। কবে রাস পূর্ণিমা? রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা দু হাজার চব্বিশ সালে পড়েছে পনেরোই নভেম্বর। দিনটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী উনত্রিশে কার্তিক। পঞ্জিকা মতে উনত্রিশে কার্তিক বা পনেরোই নভেম্বর শুক্রবার সকাল ছটা একুশ মিনিট থেকে তিথি শুরু। তিথি শেষ হবে উনত্রিশে কার্তিক শুক্রবার পনেরোই নভেম্বর রাত্রি দুটো উনষাট মিনিটে। পঞ্জিকা অনুযায়ী উনত্রিশে কার্তিক বা পনেরোই নভেম্বর শুক্রবার সকাল ছটা একুশ মিনিট থেকে তিথি শুরু। তিথি শেষ হবে উনত্রিশে কার্তিক শুক্রবার পনেরোই নভেম্বর রাত দুটো উনষাট মিনিটে। তাহলে বন্ধুরা, কার্তিক পুজো বা রাস মেলা সবাই সুন্দরভাবে উপভোগ করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.